পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশগুলি পৃথিবীর শীতলতম অঞ্চলে অবস্থিত, যেখানে তাপমাত্রা বছরের অধিকাংশ সময় তীব্রভাবে কম থাকে। এসব দেশগুলো প্রধানত আর্কটিক এবং সাবার্কটিক অঞ্চলগুলোতে অবস্থিত। এই ভিডিওটিতে আমরা পৃথিবীর ঠান্ডা দশটি দেশ সম্পর্কে গভীর বিশ্লেষণ করব। এক, রাশিয়া। গড় তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, তবে শীতকালে তাপমাত্রা মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। বিশেষত্ব, রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ এবং এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান। সাইবেরিয়া বিশেষত রাশিয়ার শীতলতম অঞ্চল হিসেবে পরিচিত। এখানে শীতকাল খুবই তীব্র, বিশেষ করে সাইবেরিয়ার বিভিন্ন স্থানে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যেতে পারে। উইমেকন শহরটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানে পরিণত, যেখানে উনিশশো তেত্রিশ সালে তাপমাত্রা মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছিল। আবহাওয়া, শীতকালে তাপমাত্রা এত কমে যায় যে মানুষ প্রায়ই বিশেষভাবে প্রস্তুত হয়, যেমন তাপমাত্রা সহ্য করার জন্য উত্তপ্ত পোশাক এবং আশ্রয়। এছাড়া সাইবেরিয়ার অনেক এলাকায় বছরের পর বছর বরফের অধীনে থাকে। ভূগোল, সাইবেরিয়া বিশাল ভূখণ্ড নিয়ে বিস্তৃত, যা রাশিয়ার প্রায় তিন চতুর্থাংশ অংশ জুড়ে রয়েছে। দুই, কানাডা। গড় তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস, শীতকালে অনেক কম। বিশেষত্ব, কানাডা পৃথিবীর দ্বিতীয় শীতলতম দেশ। কানাডার উত্তরাঞ্চলে বিশেষত নুনাভুট, ইউকন এবং উত্তর পশ্চিম অঞ্চলের কিছু স্থান শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়। দেশটির বৃহত্তর অংশে গ্রীষ্মকালীন সময়ে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকে, তবে শীতকালে এখানে তুষারপাত এবং বরফের আধিক্য থাকে। আবহাওয়া, কানাডায় শীতকাল দীর্ঘ এবং কঠিন, বিশেষ করে আর্কটিক অঞ্চলে যেখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষ স্থলচিত্র, James Bay, Great Bear Lake এবং গ্রিনল্যান্ড উপকূল অঞ্চলগুলো তীব্র শীতের জন্য পরিচিত। তিন, গ্রিনল্যান্ড। গড় তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, গ্রিনল্যান্ড যদিও একটি ডেনমার্কের অঞ্চল, এটি পৃথিবীর অন্যতম শীতল স্থান। এই অঞ্চলে আর্কটিক এবং সাবার্কটিক আবহাওয়া বিরাজমান, যেখানে শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা তারও কম হতে পারে। এখানে বছরের অধিকাংশ সময় বরফ এবং তুষারপাত থাকে। আবহাওয়া, গ্রিনল্যান্ডের রাজধানী নুক নাউক তে শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, তবে উত্তর গ্রিনল্যান্ডের কিছু অঞ্চলে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এখানে বরফের দুর্গতিতে বাসযোগ্যতা কঠিন। বিশেষ ভূগোল, পুরো গ্রিনল্যান্ড একটি বিশাল বরফ স্তরের নিচে অবস্থান করছে, যার ফলে এখানে একটি তীব্র শীতকালীন পরিবেশ বিদ্যমান থাকে।
চার, নরওয়ে। গড় তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, নরওয়ে, বিশেষত এর উত্তরাঞ্চল যেমন স্পিটসবেরগ, স্ভালবার্ড এবং নর্স্কো ফিয়র্ডস, নরওয়েজিয়ান ফাজর্ডস, পৃথিবীর শীতলতম অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে শীতকাল প্রায় ছয় মাস স্থায়ী থাকে এবং তাপমাত্রা অনেক সময় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। স্পিটসবের্গে সূর্য পুরো তিন মাস উধাও থাকে, যাকে বলা হয় পোলার নাইট। আবহাওয়া, নরওয়ের উপকূলীয় অঞ্চলে শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস থাকে, তবে শহরের বাইরে তাপমাত্রা আরও কম হতে পারে। বিশেষ ভূগোল, নরওয়ের আর্কটিক অঞ্চলে শীতকালীন পরিবেশ প্রায় অসম্ভব। পাঁচ, ফিনল্যান্ড। গড় তাপমাত্রা মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, ফিনল্যান্ডের উত্তরের অঞ্চল, বিশেষত ল্যাপল্যান্ড লাপল্যান্ড শীতকালীন তাপমাত্রার জন্য খ্যাত। শীতকালীন তাপমাত্রা প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায় এবং দেশের বৃহত্তর অংশে বরফ ও তুষারপাতের আধিক্য থাকে। ফিনল্যান্ডের শীতকাল দীর্ঘ এবং ডার্ক হতে পারে এবং রাতের সময় অত্যন্ত ঠান্ডা হয়। আবহাওয়া, ফিনল্যান্ডের উত্তরের রোভানিয়েমি শহরটি বিশেষভাবে ঠান্ডা, যেখানে অনেক সময় তাপমাত্রা মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। বিশেষ ভূগোল, এই দেশের একটি বড় অংশ আর্কটিক সার্কেলের মধ্য দিয়ে যায়, যার ফলে এখানকার শীতকালের তাপমাত্রা অনেকটাই কম। ছয়, সুইডেন। গড় তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, সুইডেনের শীতকালীন আবহাওয়া খুবই ঠান্ডা, বিশেষ করে দেশের উত্তরের অঞ্চলে। কিরুনা কিরুনা শহরটি শীতকালে অত্যন্ত ঠান্ডা থাকে এবং তাপমাত্রা প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এছাড়া এখানে তিন মাসের পোলার নাইট থাকে, যেখানে সূর্য অনেক সময় দেখা যায় না। আবহাওয়া, সুইডেনের উত্তরাংশে শীতকালে তাপমাত্রা অনেক কম থাকে, বিশেষ করে ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া শীতকাল এবং তুষারপাতের জন্য এটি বিখ্যাত। বিশেষ ভূগোল, এই দেশের উপকূলবর্তী অঞ্চল এবং উত্তরাঞ্চল শীতকালীন তীব্রতার জন্য পরিচিত। সাত, আইসল্যান্ড। গড় তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, আইসল্যান্ড যদিও শীতকালে বরফে ঢাকা থাকে, তবে তাপমাত্রা খুব কম না, কিন্তু এর আর্কটিক অঞ্চলগুলি ঠান্ডার জন্য পরিচিত। এখানে শীতকালে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। আইসল্যান্ডের শীতকাল খুবই বিরল, তবে গ্রীষ্মকালে একটি আরও ঠান্ডা হতে পারে। আবহাওয়া, আইসল্যান্ডে বরফ বৃষ্টি এবং তুষারপাত খুব সাধারণ। বিশেষ ভূগোল, এখানে আগ্নেয়গিরির প্রভাবের কারণে কিছু অঞ্চলে বরফের স্তর তীব্রভাবে প্রভাবিত হয়।
আট, মঙ্গোলিয়া। গড় তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, মঙ্গোলিয়া পৃথিবীর শীতলতম দেশের একটি। শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এই দেশের উঁচু মালভূমি এবং পর্বতগুলো শীতকালে ব্যাপকভাবে ঠান্ডা হয়ে পড়ে। আবহাওয়া, শীতকালে তুষারপাত এবং তীব্র ঠান্ডা সাধারণ, যেখানে বছরের কিছু অংশ সেখানকার তাপমাত্রা খুব কম থাকে। নয়, কাজাখস্তান। গড় তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, কাজাখস্তান একটি বৃহত্তর দেশ এবং এর অনেক এলাকায় শীতকালে তাপমাত্রা মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়। বিশেষ ভূগোল, দেশের মধ্যভাগ এবং উত্তরাংশে শীতকাল খুবই ঠান্ডা। দশ, আন্টার্কটিকা। গড় তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস। বিশেষত্ব, যদিও এটি কোনো দেশ নয়, তবে এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চল।